ফের নবজাতক শিশুর দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। নবজাত শিশুটির দেহ উদ্ধার হয় তেলিয়ামুড়ার থানাধীন দশমীঘাট বাইশঘড়িয়া ব্রিজ সংলগ্ন খোয়াই নদীর জলে বৃহস্পতিবার। ঘটনাস্থলে তেলিয়ামুড়া থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে ব্রিজ সংলগ্ন এলাকায় খোয়াই নদীতে মাছ ধরতে গিয়ে স্থানীয় এক জেলের চোখে ধরা পড়ে নবজাতক শিশুর এই মৃতদেহটি।
আমরা একটা থানাতে ইনফরমেশন পাইছি, এখানে বলে একটা নবজাত শিশু ব্রিজের গোড়াতে, দশমী ঘাট ব্রিজের নিচে একটা পড়ে আছে আর কি, দেখলাম। এটা তো একদম নবজাত, একদম ছোট্ট শিশুই। তো বয়স কত হইব? বয়স হইতো না, কয়েকদিনের বয়স হইব আর কি। এটা এখানে জলের ভিতরে পাচ্ছে, দেখলাম।
এখন আপনারা কই নিয়ে যাবেন?
এখন আমরা হাসপাতালে, তেলিয়ামুড়া হাসপাতালে মর্গে নিয়ে যাবো এটা। পরে আমরা সুমোটো কমপ্লেন করবো।
কোন জায়গায় এটা, কোন নদীতে পাওয়া গেছে?
এটা হচ্ছে খোয়াই নদী, খোয়াই নদী আর দশমী ঘাট খোয়াই নদী।
কি মনে করতেছেন মানে
এটা নবজাত শিশু,
কি দূরের থেকে কোনো জায়গাতে ভাইসা আইছে না আশপাশ এলাকা থেকে?
যা আশপাশে হইতো না, এটা দূরের জায়গা থেকে ভাসে।